আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে ঝাউ বাগান, আর ঠিক আমার অপোজিটে আছে সুগন্ধা বিচ, আর আমি এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে লাবণী বিচ। এই ঘোড়া কত করে?
লাবণী বিচ পয়েন্ট কক্সবাজারে এসে ঘোড়ায় যদি না চড়ি তাহলে এই লাবণী বিচ পয়েন্টের গোধূলি বেলাটাই কেমন যেন লাগে। তাই ঘোড়ায় চড়ে এই গোধূলি বেলাটা কাটিয়ে দিতে খুবই ভালো লাগে। সেই কারণে আমিও উঠলাম। দেখতে পাচ্ছি এখানে কত মানুষ, এত মানুষ এসেছে।
এই এই এটা ধর, ভিডিও কর।
ও মামা বুড়া নানা মামা কাজম ভাই ঘুরে উঠছে।
কক্সবাজারে এসে ঘোড়াই চড়তেছি, ভালোই লাগছে। এই তোর ঘোড়া যেন জোরে না গেলে পড়ে যাবো কিন্তু আমি। ফেলাই দিস না মামা। এই জীবন ভাইয়ের কাছে দে, জীবন ভাইয়ের কাছে দে, পিছনে ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে।
এই যে এই যে এই যে
কি রে,
কিছু বলেন।
আমি বলতে চাই এই ছোট, তোর তোমার নাম কি ভাইয়া?
রিহাত
রিয়াদের ঘোড়ায় উঠুন, সাশ্রয় মাত্র পঞ্চাশ টাকায় দুই রাউন্ড। এ বেটা, আমার দেশে ঘোড়া তৈরি করি আমরা, বিগ সাইজ ঘোড়া। একজন পঞ্চাশ টাকায় যাবে, একজন পঞ্চাশ।
আমারটাই
আচ্ছা উনি।
আয়েন।
সেদিন ছিল মেঘলা আকাশ, আর এই মেঘলা আকাশের কারণেই সূর্য ডুবতে দেরি হয়। বন্ধুরা, কক্সবাজার একটা অপরূপ সুন্দর একটি প্লেস, যেখানে প্রত্যেকটা মানুষের ইচ্ছা জাগে যে এই কক্সবাজারে গিয়ে কিছুটা দিন সময় কাটিয়ে আসার। কিন্তু আসলে সময়ের পরিপ্রেক্ষিতে এবং এখন বর্তমানে নতুন করে প্যারাসাইক্লিং যুক্ত হয়েছে। আপনারা যারা সিজনে কক্সবাজার বেড়ানোর জন্য চিন্তাভাবনা করছেন তারা অবশ্যই পকেট ভারী করে আসবেন, কারণ এই সিজনে একটা রুমের ভাড়া এক হাজার টাকার রুমের ভাড়া হয়ে যাবে ছয় হাজার টাকা। খাবারের দামও অনেক বেশি থাকে। এই সিজন টাইমে সব কিছুরই দাম বেশি থাকে কক্সবাজারে, কারণ ডাল সিজনে যখন কাস্টমার আসে না তখন এই কক্সবাজারের প্রত্যেকটা ব্যবসায়ী চিন্তা করে এই সিজনে পুরো বছরের ব্যবসা করে নেওয়ার জন্য। সো বন্ধুরা, চিন্তাভাবনা করে আসবেন কখন আসবেন, কারণ সিজনে অনেক দাম বেশি। তাই আপনার আমার কথা চিন্তা করে আজকের আমি এই কথাটি বললাম। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।